তো এনে বইলাম, এবার ছাগলটা নিয়ে আছে আমার বান্দি। না, রাগ করো না, আসো, তাও তোমাকে ঘাস খেতে নিয়ে যাবো।
তারপর ছেলেটি তার ছাগলটিকে নিয়ে খেতে বাঁধতে লাগলো।
খুঁটিটা গাইরা আমি একটু বিশ্রাম করি।
খুঁটিটা গাড়া হয়ে গেছে, এবার আমি যা বইসা একটু বিশ্রাম করি। তো
শালাই তো চইলা গেছে, ল আমরা এই ফাঁকে ছাগলটা লইয়া চইলা যাই। ছাগলটা নিয়ে আমরা বেচা আমরা এক মাস চলতে পারবো আমরা। চল আমরা ছাগলটা নিয়ে যাই। দাঁড়া, আগে দেখানি আশেপাশে কেউ আছে নাকি, তারপরে নিয়ে যাব। কেউ নাই, আমরা এই ফাঁকে ছাগলটা নিয়ে চলে যাই, চল। বলে ছাগলটা নিয়ে, ছাগল বুড়োটা তো নিতে পারবো না আমরা, ছাগলটা নিয়ে চলে যাই। তাড়াতাড়ি চল, কেউ না দেখার আগে চলে যাই, তাড়াতাড়ি চল।
কিরে, দেখতেছি ছাগলটা লই তো দিছে কে রে? এটা তো আমাকে বাহারের ছাগলের মতো মনে হয়েছে মনে হয় নাকি? বাহারে তো এইমাত্র বাইন্দা থেকে গেছিল ছাগলটা। বাহারে তো যা এক বিষয়টা কওয়া লাগে যেন ছাগল লইয়ে গেছে, জলদি যাইতে হয়। হালার চোর, তুই পড়বি ধরা, তোরে দিমু আজকে লাড়াচাড়া, জলদি যায় বাহারে করতে। ওই যে বাহারে ওরে দেখতে পাচ্ছি, ওরে কই। আরে বাহার কাকা, তুমি এনে, তোমার তো ছাগলগুলা কি এনে বাইন্দা থুয়েছিলা?
আমার ছাগলটা তো এনে বাইন্দা।
তোমার তো ছাগল তো কে জানি চুরি করে লইয়া গেছে উসকে।
কোন সময় এই কাম কর?
আরে হ, জলদি চল, জলদি।
চল তাহলে দেখ।
এই কাজ করছে ওই যে অগনা, ওরা না, ওরা।
ওইটাই তো আমার ছাগল, ওরাই।
চল তাহলে অগরে ধরি।
ছাগল চুরি করছি ভাই, আমার ভাই এক মাস অনায়াসে চলে যাবে, আমরা লাখপতি হয়ে যাবো।
আচ্ছা, শোনো, শালা, শালা।
কি রে? আমার ছাগল, আমার ছাগল, আমি তাড়াতাড়ি তুই এই ছাগল চুরি করছিস? চোরের বাচ্চা চোর।
ধর, ধর।